নমস্কার আমার প্রিয় সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 6 জানুয়ারি সোমবার। সুপ্রিয় বন্ধুরা, ধেয়ে আসছে দুটি পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গ, বাংলাদেশ, আসাম, দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় কোথায় ভারী, কোথায় মাঝারি এবং কোথায় হালকা বৃষ্টি হবে, কোন কোন জেলায় ঘন কুয়াশা থাকবে, কোন কোন জেলায় শৈত্যপ্রবাহ থাকবে, সব কিছু থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ধৈর্য সহকারে একটু এই ভিডিওটাকে দেখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। আমরা এই মুহূর্তে যে পিকচারে যেটা দেখতে পাচ্ছি, যা আমরা আপনাদের কাছে তুলে ধরছি, যেটা হচ্ছে স্যাটেলাইট চিত্র বা উপগ্রহ চিত্র। এখান থেকে আমরা আবহাওয়ার বিশ্লেষণ করি। চলুন, আমরা দেখতে পাচ্ছি দিল্লির দিকে বৃষ্টি হচ্ছে, গোয়ালিয়রের দিকে মোটামুটি এখন প্রচণ্ডভাবে কুয়াশা, ঘন কুয়াশা, ফতেহপুর, শাহগঞ্জ, এলাহাবাদ, চাতারপুর, ললিতপুর, ফারুকাবাদ, সীতাপুর, আলিগানি, বেরেলি, তারপরে হলদওয়ানি সমস্ত অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দিল্লির দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। কোথায়? দিল্লির কাছাকাছি এইসব অঞ্চলে। এই বৃষ্টিটা সাধারণত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই হয়ে থাকে। আগামী 24 ঘন্টায় প্রবল শৈত্যপ্রবাহ বইবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, হজাই, ডিমাপুরে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং গুয়াহাটি এবং ডিমাপুর এবং ডিব্রুগড় এসব অঞ্চলে হবে। বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পানাগড়, দিনাজপুরে থাকবে ভারী বৃষ্টির সতর্কবার্তা। তাছাড়া আজ সকাল থেকে কিন্তু উত্তরবঙ্গের আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ইসলামপুর, কিষানগঞ্জ, শিলিগুড়ির দিকে মেঘলা আকাশ রয়েছে। পরবর্তী সময় হালকা রোদ উঠতে পারে, কিন্তু মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে, দুটো পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে। এবার চলুন বন্ধুরা, বৃষ্টিপাত কোন কোন জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরে আমরা ঘন কুয়াশার সতর্কবার্তাতে যাব। আমাদের দক্ষিণবঙ্গে কুয়াশা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে কোথায় কোথায় কুয়াশা রয়েছে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বারুইপুর, চন্দননগর, কোলাঘাট, উলুবেড়িয়া, তারপরে এদিকে হচ্ছে হিঙ্গলগাঁও, তারপরে গোসাবা। খুব ভারী কুয়াশা না, একটা হালকা একটা হেজি ফগ কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। উত্তরবঙ্গের দিকে মেঘ কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বঙ্গোপসাগরে রয়েছে একটি নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে আমাদের বঙ্গে অন্তত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই নিম্নচাপের যত বৃষ্টি হবে সব বৃষ্টি কিন্তু বঙ্গোপসাগরের কাছাকাছি, বেঙ্গালুরু, চেন্নাইয়ের কাছাকাছি, বিশাখাপত্তনমের কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের আপডেট অনুযায়ী। আমরা এই মুহূর্তে চলে যাব বৃষ্টির আপডেটে। চলুন, মোটামুটি বৃষ্টি যেটা আমরা দেখতে পাচ্ছি এখন, যেটা বৃষ্টিপাত হচ্ছে দিল্লি, তারপরে হচ্ছে আলওয়ার, পিওয়ারি, রিওয়ারি, পিওয়াল এসব অঞ্চলে, পানিপাতের চণ্ডীগড়ের দিকে বৃষ্টি হচ্ছে, লাদাখ, সিকিম, লাদাখ, কাশ্মীর, গিলগিটের দিকে রয়েছে বৃষ্টিপাত। আমরা দেখি 7 তারিখের মধ্যে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করে যাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। 7 তারিখ থেকে বৃষ্টিপাত প্রবেশ করবে আমাদের উত্তরবঙ্গে, যেটা আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ, দুই দিনাজপুর, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, ফরবিশগঞ্জ, নির্মলি, মধুবনী, তারপরে এদিকে আমরা বীরগঞ্জ, ইউপি, তারপরে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, কোচবিহার, জয়গাঁও, শ্রীরামপুর, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও, অভয়পুরী, বীরপাতা, টিহু, রঙ্গিয়া, খিরলবাড়ি, তেজপুর, তারপরে এদিকে আমরা একদম ডুবরিগড় পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। এবং আরেকটা আপডেট, যারা পাহাড়ে ঘুরতে যাচ্ছেন তাদেরকে বলে রাখি, পাহাড়ে সিকিমে কিন্তু 7 তারিখে ভালো কিন্তু ব্যাপক তুষারপাতের সতর্কবার্তা রয়েছে। দার্জিলিংয়েও কিন্তু তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্যাংটকেও তুষারপাত হতে পারে, লাচুং লাচেং এইসব অঞ্চলে কিন্তু প্রচণ্ডভাবে তুষারপাত হবে। মোটামুটি বুধবার দিকে পুরোপুরি পশ্চিমি ঝঞ্ঝা ডুবরিগড়ের দিকে পাস করে যেয়ে অন্য দেশে চলে যাচ্ছে 8 তারিখে। 9 তারিখে পুরোপুরি আকাশ পরিষ্কার, কোনো সিস্টেম নেই, একদম বঙ্গোপসাগরের নিচের দিকে রয়েছে একটা নিম্নচাপ। এর প্রভাবে আমাদের এখানে কোনো বাধা নেই শৈত্যপ্রভাবের জন্য, বা শীত বাধা পাচ্ছে এরকম কোনো ব্যাপার না। কিন্তু একটা কিন্তু থেকে যাচ্ছে, রবিবার মনে হয় দেখতে পাচ্ছি সানডেতে একটা পশ্চিমী ঝঞ্ঝা আবার কিন্তু পাস করছে। কোন দিন এটা? রবিবার। রবিবার আবারও কিন্তু বৃষ্টি হচ্ছে ব্যারেলি, কানপুর, ফাজিদাবাদ, এবার জব্বলপুর একটু নিচের দিকে বৃষ্টিপাত আবার সেই কিন্তু নর্থের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। নর্থের দিকে শিলিগুড়ি, কিষানগঞ্জ, করণদিঘি, জয়গাঁও, সিকিম, লাচুং লাচেনের দিকে তুষারপাত থাকবে সোমবার নাগাদ, কিন্তু মঙ্গলবার বুধবারে আবার কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। একটা জিনিস আপনারা ফলো করেননি, এখন কিন্তু হিউমিডিটি লেভেলটা অনেকটাই বেশি। দেখবেন কোনো সোয়েটার পরে কোনো ভারী কাজ করছেন, দেখছেন পুরোপুরিভাবে কিন্তু ঘেমে যাচ্ছেন। যে জানুয়ারির যে প্রবল যে শীত, সেই শীতটা কিন্তু এখনও অধরা রয়েছে। এক দুদিন সেরকম শীত পড়ছে, তারপরে কিন্তু আবারও গরমটাই আমরা সম্মুখীন হচ্ছি। এটা কিন্তু একটা বিপদের সংকেত বন্ধুরা।
জলবায়ু চেঞ্জ হচ্ছে। আর পুরোপুরিভাবে হিউমিডিটি লেভেল দেখবেন অনেকটাই বেশি। মাঝরাতে অনেক কারো আবার কম্বল গায়ে দিয়ে দেখবেন ঘেমে যায় অনেক সময়, এরকম এই জিনিসগুলো কিন্তু জানুয়ারিতে হতো না, সেটা কিন্তু এখন হচ্ছে, যেটা আমি নিজে এক্সপ্লেন করতে পারছি, নিজে আমার সাথেই হচ্ছে যে মাঝরাতে হট করে ঘেমে যাওয়া। দেখুন খুব অনেক সময় হিউমিডিটি লেভেল বেড়ে যায়, বাইরের হোক ভিতরে হোক সবসময়। দেখুন এই জিনিসটা কিন্তু জানুয়ারিতে হতো না, সেই প্রখর যে ঠান্ডাটা সেটা কিন্তু এখনও অধরা রয়ে গেছে আমাদের বাংলায়। 2-3 দিন ঠান্ডা থাকছে, এমন না যে খুব ঠান্ডা নয়, 2-3 দিন খুব ঠান্ডা থাকছে, এমন ঠান্ডা মানে খুব ঠান্ডা, আবার পরের দিন দেখছেন তো এরকম ঠান্ডা না, একদম অনেকটাই গরম। তো চলুন আমরা একটু এক্সট্রিম ফরকাস্টে যাই। মোটামুটি আমরা দেখে নিচ্ছি এক্সট্রিম ফরকাস্টে কেমন হিউমিডিটি লেভেল থাকতে পারে। দেখুন মোটামুটি আজকে কিন্তু অনেকটাই গরম থাকছে দুই দিনাজপুর, করণদিঘি, মালদা, নলহাটি, দুমকা, দেওঘর, সিউড়ি এসব অঞ্চলে কিন্তু গরম থাকছে। 7 তারিখ আস্তে আস্তে কিন্তু কাটবে, এখান থেকে কিন্তু শৈত্যপ্রবাহ প্রবেশ করছে। নীলটা হচ্ছে শৈত্যপ্রবাহ, নীল যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোপুরিভাবে শৈত্যপ্রবাহ বন্ধুরা। হ্যাঁ, আস্তে আস্তে 9 তারিখে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়ছে আবারও। ডেটটা মনে রাখবেন 9 তারিখ। 7 তারিখে বৃষ্টি হবে উত্তরে, 7 তারিখে তো ঠান্ডা থাকবেই, কিন্তু দক্ষিণের দিকে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিন কিন্তু ঠান্ডা থাকবে। হলুদ কোনো সিচুয়েশন বার্তা নেই, মানে হিউমিডিটি লেভেল ঠিক থাকছে, আর্দ্রতাজনিত যে আবহাওয়া যেটা আর্দ্রতার পরিমাণ বাড়ে হিউমিডিটি লেভেল সেটা একটু কমই থাকবে, তার মানে আমরা ঠান্ডাটা অনুভব করতে পারছি একদম সব থেকে বেশি, সেটা হচ্ছে 9 তারিখ। 6, 7, 8 মানে আজকে 6 তারিখ, 7 তারিখ কালকে, 8 তারিখ পরশু দিন, তাই তো? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার থেকে প্রবল ঠান্ডা থাকছে লাগাতার 4 দিন। কিন্তু আরেকটা আপডেট, ঘন কুয়াশার বন্ধুরা, এই জিনিসটা না আমার খুব ভয় লাগে কুয়াশাটা, কারণ জানেন যারা ট্রাভেল করছেন না তাদের পক্ষে খুবই একটা মানে অনেকটাই কিন্তু বিপদ। কারণ কি জানেন তো, কুয়াশা থাকলে 100 মিটারও আমরা দেখতে পাই না, ঘন কুয়াশা যখন থাকে, রাইম যে প্রচণ্ড ঘন যে কুয়াশা, সেটার জন্য রাস্তা পারাপার বলুন, যাতায়াতের ক্ষেত্রে বলুন, সব দিক দিয়ে কিন্তু একটা বিপদ। যারা পাহাড়ে ঘুরতে যাচ্ছেন তাদের জন্য বিপদ, রাস্তায় বেরোচ্ছেন সেটার জন্য কিন্তু বিপদ। অনেকগুলো অ্যাক্সিডেন্ট এই জানুয়ারি মাসে আমি দেখছি, নিজের চোখে দেখা, অনেকজন দুর্ঘটনাতে নিজের প্রাণও হারিয়েছেন। তো অবশ্যই এই জিনিসটা সাবধানতা অবলম্বন করবেন, কখনোই কুয়াশাকে হালকাভাবে মেনে নেবেন না, কারণ কুয়াশার জন্য প্রতিনিয়ত প্রাণ চলে যাচ্ছে অনেক কারো। তো প্রথমত যে আপডেট আপনাদেরকে দেওয়া, কুয়াশার জন্য আপনারা যা শিডিউল মেনে যাচ্ছেন টাইমলি গাড়িতে পৌঁছাতে পারবেন না কোনো জায়গায়, তো অবশ্যই বাড়ি থেকে আগে বেরোন, একদম টাইমে ঠিক সেটা রাখবেন না, 2-3 ঘন্টা ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কিন্তু 5 দিন ঘন কুয়াশায় ঢাকা থাকবে উত্তরবঙ্গের সমস্ত জেলা এবং দক্ষিণবঙ্গের বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলা থাকবে, কলকাতার খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এসব অঞ্চলে কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আমাদেরকে পরিষ্কার করে আরও একটু দেখিয়ে দিই তো মোটামুটি কোন কোন দিন কেমন থাকার পরিস্থিতি রয়েছে। এটা আমরা 7 তারিখ থেকে ঘন কুয়াশা থাকছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে যেটা আমরা বললাম, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হাবড়া, চন্দননগর, বারুইপুর, মজিলপুর, গোসাবা এসব অঞ্চলে থাকছে। 8 তারিখে মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি, 9 তারিখ থেকে আবার কুয়াশা কিন্তু রয়েছে। 10 তারিখেও কুয়াশা রয়েছে উত্তরবঙ্গের দিকে, কিন্তু দক্ষিণবঙ্গে কুয়াশার কিন্তু পড়বে হচ্ছে 12 তারিখ, 11-12 তারিখে পড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দিকে। তাছাড়া দক্ষিণবঙ্গে কিন্তু 13-12 তারিখ থেকে কুয়াশা পড়বে দক্ষিণবঙ্গ থেকে। 11, 12, 13, 14, 15 এই কয়েকদিন দিন কিন্তু দক্ষিণবঙ্গে কন্টিনিউ করবে। শান্তিপুর থেকে শুরু করে চন্দননগর, কলকাতা সমস্ত অঞ্চলে কুয়াশা থাকবে বন্ধুরা। যারা কুম্ভ মেলায় ঘুরতে যাচ্ছেন, যারা ইউপিতে যাচ্ছেন রিসেন্টলি, তাদের জন্য একটা আপডেট বলছি। আপনারা কিন্তু কুয়াশার জন্য প্রস্তুত থাকুন। ট্রেনের কিন্তু শিডিউল মিলবে না, ট্রেন কিন্তু দেরিতে চলবে। ইউপির সব ট্রেন এখন ডিলে হচ্ছে বন্দে ভারত ছাড়া। আর বলে রাখি, যারা টাইমলি ভাবছেন যে টাইমলি পৌঁছে যাচ্ছেন, সেখানে হোটেল নিয়ে নেবেন, সেই রাত 4-5 ঘন্টা কিন্তু ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ প্রচণ্ড ঘন কুয়াশা থাকবে, পশ্চিমি ঝঞ্ঝা পাস করছে। আর এই জায়গাটা যে ঘন কুয়াশা, সেটা কিন্তু প্রচণ্ড ঘন কুয়াশা। আমাদের নর্থ বেঙ্গল থেকেও কিন্তু ঘন কুয়াশা অনেকটাই বেশি থাকবে এইসব অঞ্চলের দিকে। এখানে আপনার ইউপি, এখানে সব কুম্ভ মেলা এখানে হচ্ছে, কানপুর, বেরেলি, ফাজিদাবাদ এইসব অঞ্চলে। বুঝতে পারছেন, শিডিউল মানে কিন্তু সব কোনো কিছুই হবে না, একটু ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। 3-4 ঘন্টা কিন্তু ডিলে হতে পারে যে কোনো ট্রেন। আপনার দূরপাল্লার যে ট্রেনগুলো হয় সব কিছু কিন্তু কোনোটা 2 ঘন্টা, কোনোটা 3 ঘন্টা দেখবেন। কোনো কোনো দূরপাল্লার ট্রেন এখন ক্যান্সেলেশনও হচ্ছে, কারণ কি ঘন কুয়াশার জন্য বন্ধুরা, বুঝতে পারছেন। অনেক সময় ট্রেন ছাড়ছে না, দেরি হয়ে যাচ্ছে, 5 ঘন্টা 12 ঘন্টা দেরি। তো বুঝতেই পারছেন, এর জন্য ট্রেন ক্যান্সেলেশন হয়ে যাচ্ছে। তো যাই হোক, সাবধান থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন, কুয়াশাকে কোনো সময় হালকাভাবে নেবেন না, কারণ ঘন কুয়াশা কিন্তু অনেকটা বিপদের সংকেত। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।